নমস্কার দর্শক বন্ধুগণ, নতুন আরেকটা ভিডিওতে সকলকে স্বাগতম জানাই। আপনারা অনেকদিন ধরে বেশ কয়েকজন দীর্ঘদিন ধরে কমেন্ট করছেন ভিডিওতে যে
ধান গাছের মধ্যে লাগা একেবারে যাতে মাজরা সম্পূর্ণ বিনাশ হয় এরকম কার্যকরী ওষুধ নিয়ে ভিডিও নিয়ে আসুন।
তো তাদের রিকোয়েস্টে আজকে ভিডিওটি বানানো হচ্ছে। তো যারা বেশ কয়েকদিন ধরে আমাকে ভিডিওতে কমেন্ট করছেন বা যাদের প্রয়োজন রয়েছে, যাদের ধান গাছের বয়স মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ দিন পার হয়ে গেছে এবং সেই সময় থেকে থর হওয়া অবস্থায় অর্থাৎ ষাট দিন পঁয়ষট্টি দিন পর্যন্ত আরামসে এই স্প্রে পরিচর্যা যদি করেন এবং এই কীটনাশক গুলো যদি প্রয়োগ করেন, আপনাদের মাজরা পোকার সমস্যা নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। যদি এটি সঠিক সময়ে সঠিক ডোজে সঠিক সময় মতো প্রয়োগ করেন, আপনাদের গ্যারেন্টি দিয়ে বলছি মাজরা পোকার সমস্যা থেকে আরামসে আপনার ফসলকে সুরক্ষা দিতে পারবেন। তো আজকে আপনাদেরকে মাত্র দুটি গ্রুপের ইনসেকটিসাইড বা দুটি ইনসেকটিসাইড বা দুটি প্রোডাক্ট নিয়ে আপনাদেরকে জানানো হবে, যে প্রোডাক্টগুলি হচ্ছে খুবই কার্যকরী এবং খুবই বিশ্বস্ত। এগুলো আপনারা ব্যবহার করে দীর্ঘদিন যাবৎ আপনাদের ফসলকে যে কোনো পাতা খেকো পোকা বা পাতা মোড়ক পোকা বা নলি পোকা, চোষক পোকা থেকে শুরু করে মাজরা পোকা বা মাজরা পোকা সৃষ্টিকারী মদকে যে কোনো ধরনের কীট পতঙ্গ থেকে আরামসে ফসলকে সুরক্ষা দিতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে জানাবো যে কীটনাশকের কথা, এটা হচ্ছে সিজেন্টা কোম্পানির incipio ইনসেকটিসাইড, যেটি হচ্ছে বাজারের মধ্যে এখন অনেক ধরনের কীটনাশক বা অনেক ধরনের ইনসেকটিসাইড রয়েছে যেগুলো কিন্তু কীট পতঙ্গের প্রতি একটি রেজিস্ট্যান্ট পাওয়ার তৈরি হয়ে গেছে, কিন্তু এই ইনসিপিও হচ্ছে একটা নতুন টেকনিকের কীটনাশক। এটি পোকার মধ্যে এখনো রেজিস্ট্যান্ট পাওয়ার সেভাবে তৈরি করতে পারেনি, তাই ফসলের মধ্যে এটি যদি সঠিক সময়ে সঠিকভাবে চাষিরা ব্যবহার করে এর দারুণ রেজাল্ট দেখতে পায়। সিজেন্টা কোম্পানির এই যে ইনসিপিও, এই ইনসিপিওর মধ্যে কি টেকনিক রয়েছে না, এর মধ্যে রয়েছে আইসোসাইক্লোসিরাম এইটটি পয়েন্ট ওয়ান পার্সেন্ট এসসি ফর্মুলেশনে এই কেমিক্যাল, যা হচ্ছে একটা নতুন টেকনিকের কেমিক্যাল। এটি কি করে কীট পতঙ্গের রেজিস্ট্যান্ট পাওয়ার একেবারে তৈরি করতে দেয় না এই ওষুধটির প্রতি, এবং এটি কি করে কীট পতঙ্গকে একেবারে এর সংস্পর্শে আসা যে কোনো কীট পতঙ্গকে একেবারে মেরে ফেলতে শুরু করে। যেই ফসলের মধ্যে যে কোনো কীট পতঙ্গ বসে বসে সেই পাতা খেতে শুরু করে বা কাণ্ড ছিদ্র করতে শুরু করে ইত্যাদি কিছু, যেভাবে সে ফসলের উপর ক্ষতি করার চেষ্টা করুক না কেন, এর সংস্পর্শে আসা যে কোনো কীট পতঙ্গ একেবারে মারা যেতে বাধ্য হয়। তো এই যে সিজেন্টা কোম্পানির ইনসিপিও, এর ডোজ আপনারা কত ব্যবহার করবেন? এর ডোজ ব্যবহার করবেন প্রতি লিটার জলে শূন্য দশমিক আট এম এল হিসাবে, এবং পনেরো লিটার ট্যাঙ্কিগুলোতে এর ডোজ রয়েছে মোটামুটি দশ থেকে বারো এম এল এর মতো। এর বেশি কেউ কিন্তু প্রয়োগ করতে যাবেন না। এটি অত্যন্ত একটি কার্যকরী এবং হাই পাওয়ার কীটনাশক। এটি ফসলের মধ্যে যদি অতিরিক্ত হারে আপনারা ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনাদের ফসলের মধ্যে বিভিন্ন পাতার মধ্যে একটি ক্লোরোফিলের যে অস্বাভাবিকতা সেটা দেখা দিতে পারে। তাই শূন্য দশমিক আট এম এল প্রতি এক লিটার জলে এবং পনেরো লিটার ট্যাঙ্কিগুলোতে দশ থেকে বারো এম এল এর বেশি কেউ ব্যবহার করতে যাবে না। এই ডোজে ব্যবহার করবেন, সঠিক সময়ে ব্যবহার করবেন, দারুণ রেজাল্ট দেখতে পাবেন। সাধারণত সকাল সাতটা বা আটটা, বিকাল চারটার পর স্প্রে করবেন, ভালো রেজাল্ট দেখতে পাবেন। এরপর যে কীটনাশকের কথা আপনাদেরকে জানানো হবে সেটি হচ্ছে বায়ার কোম্পানির ভায়াগো ইনসেকটিসাইড, যার টেকনিক্যাল হচ্ছে tetranileprole eighty point one eight percent S C ফর্মুলেশনে। এর ডোজ কি না, এর ডোজ রয়েছে সাধারণত প্রতি পনেরো লিটারের ট্যাঙ্কিগুলোতে মাত্র সাত থেকে আট এম এল এর হিসাবে, তার বেশি কিন্তু ডোজ ব্যবহার করতে যাবে না। তো এর মুড অফ অ্যাকশন কি না, এর মুড অফ অ্যাকশন রয়েছে যেটি হচ্ছে ট্রান্সলেমিনার অ্যাকশন, অর্থাৎ এটি কি করে পাতার উপরে ভাগে বা যে কোনো জায়গায় ছড়িয়ে পড়ুক না কেন সেখান থেকে এর সংস্পর্শে আসা বিভিন্ন ধরনের ইনসেক্ট একেবারে
কিছুক্ষণ পরেই
মারা যেতে বাধ্য হয়। এই কীটনাশকটি আপনারা কিভাবে ব্যবহার করবেন,
ওষুধটি ব্যবহার করার আগে দেখে নেবেন যে সমস্ত দ্রবণের সাথে মিশ্রিত করলে দ্রবণের ফেনা কাটে না বা দ্রবণের ছানা কাটে না, সেই সমস্ত দ্রবণের সাথেই মেশাবেন। যে কোনো উল্টাপাল্টা ওষুধের সাথে মিশ্রিত করে ব্যবহার করবেন না।
কিন্তু কোনো হার্বিসাইডের সাথে বা কোনো আগাছানাশকের সাথে এটিকে ব্যবহার করা যাবে না। এই যে ভায়াগো ইনসেকটিসাইড, এর মধ্যে থাকা টেট্রানিলপ্রোল, এটি কিন্তু খুব কার্যকরী এবং একটি নতুন প্রোডাক্ট ইনসেক্ট। বাজারে যে সমস্ত ইনসেকটিসাইডগুলো রয়েছে সেগুলো থেকে একেবারে নতুন প্রোডাক্ট এবং কীটপতঙ্গের প্রতি যে রেজিস্ট্যান্ট পাওয়ার, সেই রেজিস্ট্যান্ট পাওয়ার এই ক্ষেত্রে তৈরি হতে দেখা যায় না। এবং এর ট্রান্সলেমিনার অ্যাকশন থাকার জন্য যে কোনো স্থান থেকেই এই কীটপতঙ্গকে মেরে ফেলে এবং কীটপতঙ্গের তন্ত্রিকাতন্ত্র বা নার্ভাস সিস্টেম ইত্যাদিকে একেবারে ড্যামেজ করে ফেলে। তো যাই হোক, এটিকে আপনারা সঠিক সময়ে সঠিকভাবে ব্যবহার করবেন। কোনো অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তা পরিচর্যা জানানো হবে। তো এটিকে চিলেটেড ফর্মুলেশনে থাকা বিভিন্ন চেলিটেড ক্যালসিয়াম এবং চিলেটেড জিঙ্কের সাথে ব্যবহার করা যাবে না। তো যাই হোক, আপনারা এটি ব্যবহার করবেন। যারা একেবারে যে কোনো কীটপতঙ্গ থেকে বারবার আমাকে কমেন্ট করছেন এবং যারা ঠিকঠাকভাবে কীটপতঙ্গকে দমন করতে পারছেন না, আপনারা দারুণ রেজাল্ট দেখতে পাবেন। কিন্তু আগেই বলে দিই, এটা সব চাষিদের ক্ষেত্রে ব্যবহার করা সম্ভবযোগ্য নয়। কারণটা হচ্ছে,
এই গ্রুপের ওষুধগুলো যেমন কার্যকরী, ইফেক্টিভ, সেরকম বহুল ব্যবহৃত, এদের দামও রয়েছে প্রচুর, সেই জন্য।
তো যাই হোক, যারা আপনার সাধ্য মতো আপনারা ব্যবহার করতে পারেন, যারা বারবার কীটনাশক প্রয়োগ করে নাজেহাল কিন্তু ঠিকঠাক রেজাল্ট পাচ্ছেন না, আপনারা এটা ব্যবহার করবেন, আরামসে ভালো রেজাল্ট দেখতে পাবেন। তো যাই হোক, ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করবেন, একটা লাইক করবেন এবং অন্যান্য চাষি ভাইদের কাছে ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে যুক্ত থাকবেন। এরপর দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। নমস্কার।